সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে তারা বলতে আমি বোঝাচ্ছি আপনার জীবনে বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাকে নিয়ে আপনি বর্তমানে গুরুত্বপূর্ণ কোনো সম্পর্কে জড়িয়ে আছেন, সে ব্যক্তির কথা এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, সিংহ রাশির মানুষটি অথবা মানুষগুলো, আপনার মানুষটি একজনও হতে পারে, একের অধিকও হতে পারে। তো আপনার মানুষটি বর্তমান সময়ে বাহিরের মানুষ দ্বারা বেশি প্রভাবিত হচ্ছে, অর্থাৎ সে আপনার থেকে বাইরের মানুষ, অর্থাৎ আপনার দুজনের মধ্যে সে বাইরে থেকে কোনো মানুষ এসে, এটি তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কেউ হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারেন, তাদের দ্বারা কিন্তু ইনফ্লুয়েন্স হচ্ছে, প্রভাবিত হচ্ছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনি এবং আপনার মানুষটি একত্রে থাকুন অথবা দূরে থাকুন, আপনাদের দুজনের মাঝখানে বেশ কিছু মানুষ নাক গলাচ্ছে আপনাদের সম্পর্ক নিয়ে, আপনাদের বিজনেস, আপনারা যদি ব্যবসায়িক পার্টনার হন সেটা নিয়েও অনেকে নাক গলাচ্ছে, আপনারা যদি হাজবেন্ড ওয়াইফ হন সেটা নিয়েও নাক গলাচ্ছে, অথবা আপনারা বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, বা আপনারা কোনো অফিসের সহকর্মী, না হলে আপনার বসের সাথে আপনার সম্পর্ক, এর ভিতরে বাইরের মানুষ নাক গলাচ্ছে, বাধা সৃষ্টি করছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে আপনার মানুষটি এই মুহূর্তে যাই করুক না কেন, সে যা করছে তা সে বুঝে শুনেই করছে, জেনে বুঝেই করছে, এমনি এমনি করছে না, তার নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে সে করছে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। আপনার কাছে হয়তো বিষয়গুলো ন্যায্য মনে হবে না, কিন্তু সেটা বুঝে শুনেই করছে। অন্যদিকে অল্প কিছু সংখ্যক সিংহ রাশির মানুষটি সিংহ রাশির সাথে বুঝে শুনে মিথ্যা কথা বলছে এবং আপনার সাথে অভিনয় করছে। এটা কিছু সংখ্যক সিংহ রাশির কথা বললাম, সবার ক্ষেত্রে যে এমন হবে তা বলছি না। অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার মানুষটি বুঝে শুনে আপনার সাথে মিথ্যা কথা বলছে, ছলনা করছে, অভিনয় করছে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে সেসব সিংহ রাশির মানুষটি আরেকজনের প্রতি অনুভূতি থাকার সম্ভাবনা আছে। অর্থাৎ আপনার মানুষটি যদি আপনার সাথে অভিনয় করে, ছলনা করে, মিথ্যা কথা বলে, তাহলে তার সাথে আরেকজন ব্যক্তির সম্পৃক্ততা আছে, তার অনুভূতি, ভালোবাসা অথবা ইন্টারেস্ট আরেকজনের প্রতি কিন্তু থাকার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আপনার মানুষটি জুলাই থেকে আগস্টের মধ্যে নিজের অনিষ্ট নিজেই ডেকে আনবে, অর্থাৎ সে তার নিজের ক্ষতি নিজেই করবে, কারণ তারা অন্যের কথায় কান দেবে, আপনাকে ছেড়ে আরেকজনের প্রতি ফিলিংস তার তৈরি হবে বা সে চলে যাবে। আর এরকম কিছু হলে স্বাভাবিকভাবে আপনি তা বুঝতে পারবেন, এমন না যে সে গোপন করে রাখতে পারবে, আপনার সামনে তা প্রকাশ পাবে এবং দুজনের মধ্যে এই সময় দূরত্ব তৈরি হবে, বিচ্ছেদ ঘটবে, ডিভোর্স হয়ে যেতে পারে, ছাড়াছাড়ি ঘটতে পারে, সেপারেশন তৈরি হবে। ইতিমধ্যে যাদের ক্ষেত্রে এ ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে সেসব সিংহ রাশির মানুষরা হৃদয়ের দরজা বন্ধ করে দিয়েছেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে যাদের জীবনে এ ধরনের স্বার্থপর মানুষ আছে তারা আর এই মানুষটির জন্য অপেক্ষা করবেন না, অর্থাৎ আপনি এই মানুষটির আশা বা মানুষটির চিন্তা বাদ দিয়ে দিবেন, পাশাপাশি নিজের জীবনকে মানুষটির জন্য আর আপনি স্যাক্রিফাইস করতে চাইবেন না, আপনার সময় নষ্ট করতে চাইবেন না, কারণ আপনি এই ধরনের অসামঞ্জস্যপূর্ণ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইবেন যে আপনার সাথে থাকবে, আপনি তার সবকিছু করবেন, আবার সে আরেকজনকে মন দিয়ে বসে থাকবে, আরেকজনের কাছে চলে যাবে। আর আপনার এ ধরনের পদক্ষেপ আপনার মানুষটি বুঝতে পারছে। অলরেডি যদি এরকম হয়ে থাকে, সে কিন্তু বুঝতে পারছে যে আপনি তার থেকে খুব শীঘ্রই দূরে সরে যাবেন। আপনি আপনার মানুষটি সম্পর্কে যতটুকু জানেন, সে তার থেকে অনেক বেশি আপনার সম্পর্কে অবগত আছে। অর্থাৎ আপনার মানুষটি আপনার সম্পর্কে যতটুকু জানে তা কিন্তু আপনার ধারণার বাইরে। সে আপনাকে, আপনি আপনাকে যতটুকু চেনেন না, সে কিন্তু আপনাকে তার থেকে বেশি চেনে, যা আপনার সম্পূর্ণ চিন্তারও বাইরে থাকে। যদিও আপনার মানুষটি আপনার সাথে রিসেন্টলি চুক্তি ভঙ্গ, বিশ্বাস ভঙ্গ করে থাকে, আমি এরকম দেখছি অনেকের ক্ষেত্রে হচ্ছে, যাদের হয়নি তাদের হওয়ার সম্ভাবনা আছে। যদি সে করে থাকে, সে আপনার সাথে পুনরায় মিলিত হয়ে সম্পর্ক ঠিক করে আনার জন্য জুলাই থেকে আগস্টের মধ্যে সে কিন্তু একত্রে আলোচনায় বসার কথা ভাবছে। অর্থাৎ সে ইতিমধ্যেই যদি আপনার সাথে এই ধরনের বিশ্বাসঘাতকতা, চুক্তি ভঙ্গ করে থাকে, সে কিন্তু আবার জুন জুলাই থেকে আগস্টের মধ্যে আপনার কাছে আসবে, আলোচনায় বসবে। বিশেষ করে আপনার মানুষটি আপনার মতনই যদি সিংহ রাশি হয়ে থাকে অথবা মেষ রাশি, ধনু রাশি, এই তিনটি রাশি, সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি, তাহলে সে আপনার সাথে ক্ষতি করেও, আপনার ক্ষতি করেও সে আবার আপনার সাথে মিলিত হওয়ার জন্য জুলাই থেকে আগস্টের মধ্যে এসে একত্রে আলোচনায় বসবে। এবং এই ধরনের একটি জোরালো চিন্তা ভাবনা তাদের মস্তিষ্কে লক্ষ্য করা যাচ্ছে। এই মানুষটি সিংহ রাশিদের জীবনে এক ধরনের কঠিন পরীক্ষা হিসেবে আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ মানুষটি যেই রাশির হোক না কেন, সেটি মেষ রাশি থেকে মীন রাশির মধ্যে যে কোনো রাশি, আপনার নিজের সিংহ রাশিরও মানুষ হতে পারে, সে যে রাশিরও হোক না কেন, সে কিন্তু আপনার জন্য বড় একটি চ্যালেঞ্জ। অর্থাৎ এর সাথে আপনি থাকলে আপনাকে কঠিন পরীক্ষা দিতে হবে, কারণ এই মানুষটি আপনার জীবনে না আসলে আপনি আরো অনেক সুখী হতে পারতেন। অর্থাৎ এই মানুষটি এসে আপনার জীবনে সুখ অনেকটাই কমিয়ে দিয়েছে। কারণ বেশিরভাগ সিংহ রাশিদেরকে তাদের মানুষটির, অর্থাৎ আপনি যদি সিংহ রাশির হয়ে থাকেন, আপনার মানুষটি আপনাকে পেছন দিক থেকে টেনে ধরে রেখেছে অথবা আপনার জীবনে বিশৃঙ্খলা ঘটিয়েছে। সেটি আপনার হাজবেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু হতে পারে, আপনার অফিসের বস হতে পারে, আপনার ইনক্রিমেন্ট আটকে রেখেছে, আপনাকে বেতন বৃদ্ধি করছে না, আপনার প্রমোশন দিচ্ছে না। যাদের ক্ষেত্রে এরকমটি ঘটেছে বা এ ধরনের বর্তমানে চলছে, সেসব সিংহ রাশির মানুষদের চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি পরিবর্তন আসছে। জুলাই থেকে আগস্টের মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ভিতরে চারিত্রিক বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটবে। আপনার রাগী যেই ভাবমূর্তিটা আছে সেটা কিন্তু এ সময় প্রকাশ পাবে। এটি আপনার বস হোক বা যেই হোক, আপনার দৃষ্টিভঙ্গি, আচার আচরণ, চিন্তা ভাবনা সবকিছু পরিবর্তন ঘটবে। আর আপনার এই পরিবর্তনের ফলে হৃদয়ের দরজা যখন আপনি বন্ধ করে দিবেন, তখন আপনার মানুষটি দরজা খোলার জন্য আপনার কাছে আসবে। ক্ষেত্র বিশেষে সিংহ রাশিদের কাছে মানুষটি ক্ষমা প্রার্থনা করবে, পায়ে জড়িয়ে ধরবে। আবার আপনার যদি বস হয়ে থাকে, আপনি তার কাছ থেকে যদি চলে আসেন, সে এ সময় অপারগ হয়ে কাজগুলো সম্পাদন না করতে পেরে আপনার কাছে এসে কিন্তু ক্ষমা প্রকাশ করবে, এমনটি আমি লক্ষ্য করছি। অন্যদিকে কিছু সংখ্যক সিংহ রাশির মানুষটি ফিরে না এসে সে দূরে চলে যাবে এবং আপনাকে ছেড়ে তার জীবন সে নিজে গড়ে নিবে বা নিজের পথে যাবে। সবাই যে ফিরে এসে ক্ষমা চাবে এমনটিও নয়, কিছু ক্ষেত্রে কিন্তু আপনার আপনি ছেড়ে চলে আসবেন বা আপনি তার সাথে সেপারেশনে যাবেন, সেও আপনার থেকে দূরে সরে যাবে, সে নিজের জীবন নিজে গড়ে নেবে। অর্থাৎ এখানে দু ধরনের মানুষ আমি দেখতে পাচ্ছি সিংহ রাশিদের মানুষটি দুটো ক্যাটাগরির। একটা হচ্ছে যে আপনার কাছে এসে ক্ষমা চেয়ে একসাথে জীবনযাপন করতে যাবে, কাজ করতে যাবে, থাকতে চাইবে। আরেকটি গ্রুপের সিংহ রাশির মানুষরা এরকম হচ্ছে যে আপনাকে ছেড়ে চলে যাবে এবং আপনাকে ছাড়াই সে তার জীবন অন্য কারোর সাথে শুরু করবে। তাই কার সাথে কি ঘটবে, কি ধরনের মানুষের সাথে আপনার কি হবে, আপনার মানুষটি থাকবে না আপনার মানুষটি চলে যাবে, এটা কিন্তু একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে, গ্রহদের অবস্থার উপরে। আপনি যদি জানতে চান সেক্ষেত্রে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে নিতে পারেন। তবে মনে রাখবেন, বেশিরভাগ সিংহ রাশির মানুষটির মধ্যে মিথ্যা বলার প্রবণতা আছে। তাই আপনার মানুষটির যে কোনো বিষয় আপনি শুনে বিশ্বাস করাটা ঠিক হবে না। অর্থাৎ সে একটা কথা এসে বলল, আপনি হুট করে বিশ্বাস করে ফেলবেন, পরবর্তীতে সেটা মিথ্যা প্রমাণিত হবে বা সেটা ভুল প্রমাণিত হবে, ঠিক হবে না। অর্থাৎ যাই হোক না কেন, সে আপনার মানুষটি যাই বলুক না কেন, তার ভিতরে মিথ্যা বলার প্রবণতা থাকার কারণে প্রতিটি বিষয় যেটি সে বলবে তা বাস্তবিকভাবে পর্যবেক্ষণ করে যাচাই বাছাই করে তারপরে সেটাকে আপনি বিশ্বাস করুন, সেটা জেনে নিন। কারণ সে সত্যের সাথে মিথ্যা মিশিয়ে বলার তার ভিতরে একটি প্রবণতা আমি লক্ষ্য করছি। অথবা আপনি যদি তাকে যাচাই বাছাই না করেন বা আপনি বিশ্লেষণ করলেন না, আপনি কাউকে জিজ্ঞেস করলেন না, তার সত্যতা প্রমাণ না নিয়ে আপনি যদি বিশ্বাস করে ফেলেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার নিয়তি, আপনার ভাগ্য, সে কিন্তু এই আপনার ভাগ্যকে নিয়ে সময় ছিনিমিনি খেলবে, আপনি আপনার ভালো ভাগ্যকে সে খারাপ করে দেবে। কিছু সিংহ রাশির মানুষরা আবার তাদের মানুষটির প্রতারণার ফাঁদে পড়ে অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। সে আপনার কাছ থেকে এই সময় টাকা পয়সা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে তার এই সমস্যা ওই সমস্যা, সে দুদিন পরে আপনাকে টাকাটা দিয়ে দিবে, এইটা বলে টাকা নিতে পারে বা কোনো দামি কিছু নিতে পারে। সহজ করে বললে আপনার মূল্যবান কোনো কিছু তারা নিয়ে যাবে আর তা ফেরত দিবে না। এমন হতে পারে সে আপনার কোনো সাইন নিল, কোনো গ্যারান্টর হিসেবে কিছু নিল, সেখান থেকে সে কোনো কিছু তার কুক্ষিগত করে তার নিজের করে তার ফেরত দিবে না, এমনকি তার ভাবনায় আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে যেসব সিংহ রাশির মানুষরা তাদের মানুষটিকে ছেড়ে অন্যদিকে এগিয়ে যাবেন, অর্থাৎ আপনি তাকে আর সাথে রাখবেন না, অন্যদিকে নিজের পথ নিজে খুঁজে বের করবেন, তাদের মানুষটি এই সময়ে নিশ্চুপ ভূমিকা পালন করবে, কারণ তারা আপনার মধ্যে তাদের প্রতি কোনো ইন্টারেস্ট এ সময় দেখতে পাবে না। তারা বুঝে ফেলবে যে আপনার থেকে যা নেওয়ার তারা নিয়ে নিছে, এর থেকে বেশি আর আপনি তাদের দেবেন না, তার ইন্টারেস্টও আপনার উপর থেকে আপনারও ইন্টারেস্ট নেই, সেও এই সময় নিশ্চুপ হয়ে থাকবে, কিছু বলবে না, আপনাকে সে থামাতেও চাইবে না। অন্যদিকে অতীতে আপনি এই ব্যক্তিটির সাথে সুখী হতে চেয়েছিলেন, আমি এরকমটি দেখছি যে আপনি তার সাথে একসাথে থেকে বিজনেস করেন বা প্রেম ভালোবাসা যাই হোক না কেন, প্রফেশনাল লাইফ, ব্যক্তিগত লাইফ, আপনি তার সাথে সুখী হতে চেয়েছিলেন, যা নষ্ট করে দেওয়ার পেছনে আপনার মানুষটির বেশিরভাগ অবদান আছে। অর্থাৎ সে নিজেই এই সুন্দর সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে। যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের মানুষটির সাথে বন্ধনের মধ্যে দৃঢ়তা ছিল না, এমনটি আমি দেখতে পাচ্ছি। আপনার মানুষটি কোনো একটি উদ্দেশ্য, কোনো একটি প্রফিটের জন্য আপনার সাথে সম্পর্ক করেছিল, যার যার ফলে অসংখ্য সিংহ রাশি এবং তাদের মানুষটি উভয়কেই জুলাই থেকে আগস্ট পর্যন্ত একাকিত্ব ঘিরে ধরার সম্ভাবনা তৈরি হবে। আপনারা দুজন সেপারেট হয়ে যাবেন, সেপারেশনের মধ্যে চলে যাবেন, আপনাদেরকে একটা একাকিত্ব ঘিরে ধরবে। বিশেষ করে আপনার মানুষটি কন্যা, মকর, বৃষ এই তিন রাশি যে কোনো একটি রাশির হলে আশেপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও এ ধরনের একাকিত্ব আপনাদের দুজনের মধ্যেই লক্ষ্য করা যাবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে তার সম্পর্কে অজানা কোনো তথ্য আপনি জানতে পারবেন। সে কোনো এমন কিছু করেছে বা তার এমন কোনো অজানা বিষয় আছে যে এখন আপনি জানতেন না, সেই বিষয়টি আপনি জানতে পারবেন, যা থেকে আপনি আরো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। অর্থাৎ সে ভালো কি খারাপ, তার অতীতের সব কর্মকাণ্ড আপনার নলেজে আসবে, আপনি তথ্য পাবেন, যা থেকে আপনি তার সাথে থাকবেন না, তাকে ছেড়ে দিবেন না কি করবেন, এই সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। যদি আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি অথবা মকর রাশির হয়ে থাকে, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে আমি দেখতে পাচ্ছি যে সেক্ষেত্রে আপনি এই মানুষগুলোকে জীবন থেকে মুক্ত করে দিবেন। তাদেরকে বলবেন যে তোমরা তোমার পথে যাও, আমি আমার পথে যাই। আপনিও মুক্তি পাবেন, তাদেরকেও মুক্তি করে দিবেন। কারণ এই মানুষগুলো যে কারোর সাথে তাদের কমিটমেন্ট ঠিক রাখতে পারে না, ইভেন তাদের নিজের রক্তের সম্পর্কের মানুষের সাথেও কমিটমেন্ট এরা ঠিক রাখতে পারে না। এই ধরনের একটা ইনফরমেশন আপনি পাবেন, এমনটা আমি লক্ষ্য করছি। যার জন্য যেহেতু সে তার অতীতে অনেকের সাথে কমিটমেন্ট রাখেনি, আপনিও তার সাথে আর থাকতে চাইবেন না, তাকে মুক্ত করে দিবেন। এছাড়া তাদের মধ্যে মিথ্যা বলার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, এটি আমি বারবার বলছি, কারণ বেশিরভাগ সিংহ রাশির মানুষটিরই মিথ্যা বলার প্রবণতা আছে এবং এটি আপনি একেবারে হাতে নাতে এই সময় ধরতে পারবেন, যা আপনাদের এই জুলাই থেকে আগস্টের মধ্যে আপনার মানুষটির কাছ থেকে তাদের এই মিথ্যা চারণের জন্য, মিথ্যা বলার জন্য, বা তারা এই যে মিথ্যাটাকে যে তারা প্রতিনিয়ত তাদের অস্ত্র হিসেবে কাজ করে, এই জন্য কিন্তু আপনারা দূরে সরে যেতে বাধ্য হবেন। সহজ করে বললে যেসব সিংহ রাশির মানুষরা তাদের মানুষদের জন্য বিশ্বাসে আঘাত পেয়েছেন, ভালোবাসার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তারা এই সম্পর্ক জুলাই থেকে আগস্টের মধ্যে শেষ করে দিবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।